আজকে আপনাদেরকে পানির দামে কিন্তু পিসি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, ফুল সেটআপ কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আবার পিসির মধ্যে কি থাকবে জানেন? এসএসডি কিন্তু থাকবে। 3 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু চমৎকার এই পিসিগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এই পিসি যদি আপনি বাহির থেকে নিতে যান, 20,000, 30,000, 40,000 টাকা খরচ হবে। আর আজকে থাকবে কত জানেন? 3 বছরের গ্যারান্টি সহ মাত্র ৮৪০০ টাকায়। কি কি থাকবে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন, একটা থাকবে মনিটর, এছাড়া এই যে দেখতে পাচ্ছেন মাউস আছে, মাউস প্যাড আছে, এই যে ভিজি কেবল থেকে শুরু করে A to Z full complete package কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা বেকার বসে আছেন, আর আপনাকে বেকার থাকতে হবে না। যারা কাজ খুঁজতেছেন, অনলাইনে কাজ শিখতে চাচ্ছেন, ভালো মানের পিসি খুঁজতেছেন, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু IT বাজারে কিন্তু পেয়ে যাবেন। যারা যোগাযোগ করতে চান, স্ক্রিনে কিন্তু IT বাজারের নাম্বার কিন্তু দেওয়া আছে। এই নাম্বারগুলোয় যোগাযোগ করে এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। যদি কাছে আসেন, এই দেখেন, এখানে কিন্তু এইচপি ব্র্যান্ড কিন্তু রয়েছে, এইখানে লেনোভো থিঙ্ক সেন্টার কিন্তু রয়েছে। মানে কি ধরনের প্রোডাক্ট লাগবে, ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস যত ব্র্যান্ড আছে সকল প্রোডাক্ট কিন্তু আপনারা IT বাজারে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস জানতে পারবেন।